আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সহজ দিশারী চ্যানেলের সুপ্রিয় দর্শক মণ্ডলী, আল মুতাকাব্বির শব্দের এই আমলটি করুন আর নেককার পুত্র সন্তান অর্জন করুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি একটু ভিন্ন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে নতুন বিবাহিত দম্পতিদের জন্য। আমরা অনেকেই চাইলেও পরবর্তীতে আমাদের ঘরে সন্তানের সৌভাগ্য আসে না। আবার অনেকের ঘরে সন্তান আসে, কিন্তু তাদের চরিত্র বা স্বভাব নিয়ে দুশ্চিন্তার শেষ থাকে না। আবদার থাকে, আল্লাহ আমাকে একটি নেককার ও দিনদার শান্তিপ্রিয় সন্তান দিন। এই দোয়া তো প্রায় সব মুমিন বাবা মায়েরই থাকে, কিন্তু অনেকে জানেন না আল্লাহ তাআলা আমাদের এমন কিছু ছোট ছোট আমল শিখিয়েছেন যেগুলো পালন করলে সন্তানও হবে ইনশাআল্লাহ, আর সে সন্তান নেককার ও সুশীল হবে। আজকে আমরা এমনই একটি ছোট্ট আমল শিখব যা বিয়ের প্রথম রাতেই একান্ত মুহূর্তের আগে করলে আল্লাহর রহমতে নেককার পুত্র সন্তানের সম্ভাবনা বাড়ে। প্রশ্ন হলো, আমলটি কিভাবে করবেন? তাহলে শুনুন কিভাবে আমলটি করবেন। যখন আপনি আপনার স্ত্রী সহবাসের জন্য প্রস্তুতি নিচ্ছেন, একান্ত সান্নিধ্যে যাওয়ার আগেই আপনি আল্লাহর এক পবিত্র নাম আল মুতাকাব্বির 10 বার পাঠ করবেন। একান্ত সান্নিধ্যে যাওয়ার আগেই আপনি আল্লাহর এক পবিত্র নাম আল মুতাকাব্বির 10 বার পাঠ করবেন। এই আমলটি করা হলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের ঘরে একজন নেককার দিনদার পুত্র সন্তান দান করবেন, যিনি বড় হয়ে শুধু দুনিয়ার সম্পদই নয়, বরং আপনাদের জন্য পরকালের সঞ্চয়ও হবেন। এটা ছোট একটা আমল, কিন্তু অনেক বড় ফলাফল নিয়ে আসতে পারে যদি সেটা আল্লাহর উপর ভরসা রেখে করা হয়। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনার জন্য গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটা লাইক দিয়ে দিন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।